এখন প্রিপেন্ট ম্যানে আমরা সবাই ব্যাপার কি দুর্গাপুরে যে অমানবিক ঘটনা ঘটেছে ছাত্রটির সঙ্গে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী যে বলেছিলেন মেয়েদের রাত্রিবেলা বেরোনো উচিত নয় এবং দুর্গাপুরের ওই ছাত্রটির ব্যাপারে মিথ্যে কথা বলেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী যে বারোটার পর নাকি মেয়েটি বেরিয়েছিল আসলে কলেজ থেকে মেয়েটি বেরিয়েছিল খাবার খেতে তার বন্ধুর সঙ্গে আটটার সময় যে প্রশাসন নিরাপত্তা দিতে পারে না দায় ছেড়ে দেয় যে মুখ্যমন্ত্রী কথা বলেন বারবার তার বিরুদ্ধে প্রতিবাদ চতুর্দিকে করছে ভারতীয় জনতা পার্টির ঠিক কার্যকর্তারা আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছিলাম ভবানীপুর চত্বরে ভবানীপুর অঞ্চলে এবং তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশের খুব গায়ে লেগেছে যে তার মালকিন যিনি ক্রিমিনালদের পক্ষেই বারবার জানান দিয়েছেন তার বিরুদ্ধে তার মিথ্যাচারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না তিনি এর আগেও আর্জি করেন যে পরিকল্পিত ষড়যন্ত্রে আমাদের অভয় বা তিলোত্তমা বোন মারা গিয়েছিল সেই সময়তেও তিনি বলেছিলেন যে মহিনাদের রাত্রিবেলা কাজে বেরোতে হবে না নিশ্চয় সবার মনে আছে অর্থাৎ এই রাজ্যে যে নারী নিরাপত্তা নেই মানুষের গণতান্ত্রিক অধিকার নেই তা কার্যত মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন এবং নিজের অপদার্থতা প্রমাণ করেছেন তাই অপদার্থ পদত্যাগ বারবার সবাই চাচ্ছে আপনারা দেখেছেন যে মৃত্যু জানবার তিনি নাচ করেছেন ডান্ডিয়া এবং উত্তরবঙ্গের বিপাকে পড়ে যে দুর্যোগ ঘটেছে সেখানে ২৬ জন মারা যাবার খবর জানবার পরেও মুখ্যমন্ত্রী তিনি কার্নিভালে নৃত্য করেছেন একটি মৃত্যু নিয়ে এটা কোথায় হতে পারে নাচ খারাপ না কিন্তু আমার পরিবার আমার পরিবার আমার আত্মীয়রা যদি মারা যায় তখন আমি নাচব অমানবিকতার পরিচয় দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং তিনি উত্তরবঙ্গে গিয়ে খুঁত মেকআপ করতে গেছেন আর সেখানে আমাদের খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ সম্মানীয় এমপি এবং এমএলএ আগে পৌঁছে যাওয়াতে ত্রাণের কাজ কেমন করে চলছে কিভাবে ত্রাণ পৌঁছবে সেই বিষয়ে নজরদারি করতে গিয়েছিলেন বলে তৃণমূলদের টিম মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং পুলিশের উপস্থিতিতে আপনারা জানেন খগেন মুর্মু একজন জনজাতি উপজাতির দুবারের এমপি তাকে মেরে রক্তপাত ঘটিয়ে দিয়েছিল অজরদারে আর মুখ্যমন্ত্রী যিনি মার খাওয়ালেন তার দলের লোকজনদের দিয়ে পুলিশকে নিষ্ক্রিয় করে সেই মুখ্যমন্ত্রী দেড় মিনিট দেখা করতে গেলেন জুতো মেরে গুরুদান টাইপে দেখা করতে গিয়ে মিথ্যে কথা বললেন যে ওনার সুগারের প্রবলেম আছে এই হেন একজন মিথ্যাচারী মুখ্যমন্ত্রী যিনি মানুষের পক্ষে নয় আত্মদের পক্ষে নয় নিপীড়তাদের পক্ষে নয় এমনকি একজন নারী হয়ে নারীদেরও পক্ষে নয় তার বিভিন্ন রকম কথাবার্তা যেগুলো অমানবিক অযৌক্তিক এবং সম্পূর্ণ মিথ্যাচার মায়েদের মেয়েদের ছোট করে যে রাত্রিবেলা বাড়ি থেকে বেরোবেন না আমি জানি না একজন মহিলা মুখ্যমন্ত্রী হয় তিনি কথা কি করে বলেন তার মানে তিনি বিফল তিনি প্রমাণ করেছেন যদি তাই হয় তো তাহলে পুলিশ মন্ত্রিত্ব বা মুখ্যমন্ত্রিত ছেড়ে দিয়ে যেভাবে নাচে ওনার আগ্রহ প্রকাশ করেছেন নৃত্যশিল্পে মন্দির আমরা তার অপদার্থতা নিয়ে তার জঙ্গল রাজ নিয়ে ক্রিমিনালদের পোষণ করা নিয়ে এবং যে শেখ বাবুরা যে তিনজন শেখ বাবু ধরা পড়েছেন দুর্গাপুরে তারপরেও আরো কিছু লোক মিসিং তার বিরুদ্ধে যখন প্রতিবাদ জানাচ্ছি যেটা ভারতীয় গণতন্ত্রের কাজ বিরোধীদের কাজ তখন আমাদের কার্যকর্তাদের মারধর করে অদ্ভুত ভাবে এই তোলা হলো এই রাজ্যে চোর চোর চোরকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে পড়েন না কারণ তারা তাদের ভোট চুরিতে সাহায্য করে সামনে এসআইআর মৃতদেহ ভোট ভুয়ো ভোট কাটা যাবে এটা জানতে পেরে তিনি পায় মস্তিষ্কের নিয়ন্ত্রণ রাখতে পারছেন না ফলত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মারছেন ধরছেন জেলে পুড়ছেন কারণ জেলেতে তিনি ক্রিমিনালদের ভালোবাসেন না পশ্চিমবঙ্গে যারা মানুষ রয়েছেন এই ভিডিও দেখছেন তিনি ধর্মে পেশায় বিশ্বাস করুন না কেন আপনার মেয়ে আমার বাড়ির মায়েরা বোনেরা তাদের প্রত্যেকেরই নিরাপত্তায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে শূন্য মানুষের গণতান্ত্রিক অধিকার শূন্য তো তাই আপনারা অত্যন্ত কড়া ভাবে নিজেদের একটু চিন্তা করে নিন যে কোন রাজত্বে আমরা রয়েছি আমরা সবাই দুর্গাপুরে একজন ছাত্রীর এই অবস্থা হলো বারবার যা হয়েছে কসবা কলেজে যখন ঘটনা ঘটেছিল তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা এই ঘটনা ঘটিয়েছিল তখন তৃণমূলের নেতা মদন মিত্র বলেছিলেন ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় সুরে যে মেয়েটির অত রাতে কলেজে যাওয়ার উচিত ছিল না সব দোষ মেয়েদের সব দোষ মানুষের তৃণমূল যা করে চলেছে সেটাকে সমর্থন করতে হবে না হলেই ক্রিমিনাল বাইরে আর যে কোনো সুস্থ মানুষ তারা হয় এই প্রেসেন্ট ভ্যানে নয় জেলে